iPhone কিনতে গিয়ে ক্রেতার কি অবস্থা হলো দেখেন।
দামাদামি করবেন না, একদম কমু।
কিরে বন্ধু, কি করবি?
হালকা দামাদামি করে একদম কোন, আমরা আবার দামাদামি পছন্দ করি না।
হ ভাই, আমরা দামাদামি বেশি পছন্দ করি না। আর আমরা মার্কেট ঘুরে আইছি তো, আমরা মোটামুটি একটা আইডিয়া নিয়ে নিছি।
ভাই, ফোনটি কিনা দাম যা আছে তার সাথে 2000 টাকা কম করে দিই।
ঠিক আছে, বললা দেন।
ঠিক আছে ভাই, এটা যদি আপনারা নেন, আমি পুরা মার্কেট চ্যালেঞ্জ, হালকা দামাদামি করে একদম সিঙ্গাপুরের 1,85,000 টাকা, আর এটা 1,75,000 টাকা পড়বো।
Market challenge.
Last পর্যন্ত দেখবেন।
হন বন্ধু, মার্কেটে তো অন্য দোকানে আরো 2000 টাকা বেশি চাইছে, এনে কম আছে, আই লই লই।
হ্যাঁ, লই লই। ভাই, তাহলে এই দুইটা ফোন আমাকে দুজনের দিয়ে দেন, বুঝছেন? আমাকে আবার তাড়াহুড়ো তো, এর লিগে তাড়াতাড়ি নিয়ে আমাকে আবার ভাগতে হইব।
ঠিক আছে ভাই, দেন প্যাকেট করে দিতেছি।
ভাই, চার্জার লাগবে না?
হ্যাঁ, চার্জার তো লাগে।
মোবাইলের দাম যেহেতু কম রাখছে, তাহলে চার্জারের দাম কম রাখবো। চার্জার লাগবো তো, অরিজিনাল চার্জার, একটা অরিজিনাল চার্জার দিয়ে দেন, আর দুইটা প্রোটেক্টর দিয়ে দেন, আর দুইটা ভালো মানের হেডফোন দিয়ে দেন।
আচ্ছা।